এক দল গেছে লুট হইয়া বা পদত্যাগ কইরা, এরপর যে লুটপাট শুরু হয়েছে, এইটা যদি সামনে আরো 3-4 মাস চলে, রাষ্ট্র কিন্তু আর এইভাবে কিন্তু আর নিরাপত্তা দিতে পারবে না। তখন কিন্তু ঘরে ঘরে ডাকাতি, লুটপাট, চাঁদাবাজি এইগুলো কিন্তু দেখা যাবে। যে দল, প্রতিটা দল কিন্তু একবার হলেও ক্ষমতায় ছিল বাংলাদেশে, বিশেষ করে বড় বড় তিনটে দল। তো আপনারা তাদের দলে যাবেন, তারা কি করছে না করছে এটা কিন্তু আপনারা ভালো করে জানেন। তারা কি করছে না করছে এটা কিন্তু ভালো করে জানেন। মাথায় বাড়ি দেওয়া, রগ করা, পা করা, এটা কিন্তু তাদের অভ্যাস। 16 বছর যদি কারো মায়ের খায়, গুঁতো খায়, আইসা কিন্তু মানবতা দেখাইবে না। সবার প্রথমে কিন্তু যে রগ কাটছে তার রগটা আগে কেটে নেওয়া হবে, যে মাথায় বাড়ি দিছে তার মাথায় কিন্তু আগে বাড়ি দেওয়া হবে, কিন্তু মানবতা দেখানো হবে না, ক্ষমা দেখানো হবে না। আর একমাত্র জাকের পার্টি আছে, কারো বিরুদ্ধে মামলা নাই, কারো বিরুদ্ধে কোনো ক্ষমা বা অন্যায়, দুর্নীতি, কারো বিরুদ্ধে কথা বলা, কিন্তু জাকের পার্টি একমাত্র একটা কলঙ্ক মুক্ত দল। আর এই কলঙ্ক মুক্ত দল হওয়ার কারণ এই জাকের পার্টির যে চেয়ারম্যান, উনি নিজেই একজন আল্লাহর ওলি। আর আল্লাহর ওলি যে প্রকৃত, সে কখনো মানুষকে ক্ষতি করতে পারে না, বরং যুগে যুগে ক্ষমার আলোকে মানুষকে সঠিক পথ দেখাইছে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানমন্ত্রীরা, চেয়ারম্যানেরা তার সাথে মুনাফিকের কারণে আজকে তারাই দূষিত হয়ে গেছে। যখন ক্ষমতা আসে তখন সিংহের মতন সবাই বাঁচতে যায়, কিন্তু মানুষকে যদি কেউ আপন কোলে আগলে না রাখে, তারা কিন্তু বেশি দিন টিকতে পারে না। কারণ বাংলার মানুষ যেমন 24-এ গণ অভ্যুত্থানে যোগ দিয়েছে, সামনে প্রয়োজনে জাকের পার্টির দিকে এইভাবে অগ্রসর হবে। কারণ তারা আদর্শ চায়, তারা মানবতা চায়, তারা একদম সৎ নেতা চায়, তারা কখনো অন্যায় চায় না, দুর্নীতি চায় না, লুটপাট চায় না। কারণ বাংলার মানুষ সবসময় শান্তভাবে থাকতে চায়। আর যদি বইয়ের দিকে তাকান, ইতিহাসের দিকে তাকান, তাহলে বাংলাদেশে কিন্তু শীতল একটি রাজনৈতিক অবস্থা বিরাজ করে, যেটা কিন্তু এই আওয়ামী লীগ, বিএনপি এই দল না। তো আমি এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।